ইউটিউব চ্যানেলে আমার প্রথম পরিবেশন, কিন্তু এই পরিবেশনের আগে কিছু কথা বলতে চাই। ছোট থেকেই আমি বিভিন্ন আবৃত্তি প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি, সফলতাও পেয়েছি। কবিতা পাঠ ছিল আমার একটি ভালো লাগার, ভালোবাসার জায়গা। তারপর বিভিন্ন কারণে বহুদিন কবিতা চর্চা আর হয়ে ওঠেনি। আজ দীর্ঘ 20 বছর পর মনে সেই সুপ্ত ইচ্ছে আবার জাগরিত হয়েছে, তাই আমার এই ইউটিউব চ্যানেল খোলা। দীর্ঘদিন কোনো চর্চা নেই, তাই কিছু ভুল ভ্রান্তি হলে মার্জনা করবেন। আজকের আমার প্রতিবেদন নির্মলেন্দু গুণের লেখা এক ধরনের এপিটাফ। বায়ুর ভিতর থেকে গ্রহণ করেছি আয়ু, জানি একদিন বায়ুতেই যাব মিশে। আমাকে তখন যদি দরকার হয় কারো, আজকের মতো সহজে পাবে না খুঁজে। বৃক্ষপত্রে, ধুধু মাঠে, মাঠের গম্বুজে। বায়ুর ভিতর থেকে গ্রহণ করেছি আয়ু, জানি একদিন বায়ুতেই যাব মিশে। তখন আমাকে যদি খোঁজো, যদি খোঁজো শুভ্র অভ্রবিন্দু, তখন আমাকে পাবে কম্পমান পদ্মের পাতায়, ঘাস শীষে। মধুর ভিতর থেকে গ্রহণ করেছি আয়ু, মৃত্যু হয়ে একদিন যাব বিষে।